হ্যালো বন্ধুরা, আজ হলো আমাদের জুলির এঙ্গেজমেন্ট, আর এখানে সব আয়োজন হয়ে গেছে, আর বাচ্চারাও এখানে বসে রয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আজকে আমার কত আনন্দ হচ্ছে, কত লোকজনই না এসেছে, আশীর্বাদেও যে এত হইহুল্লোড় হয় আমি তো ভাবতেই পারিনি। সত্যি না না, কেউ যদি শোনে আমার কথা সবাই তো আমাকে বলবে এই মেয়েটির একদমই লজ্জা নেই। কিন্তু কি করব, সত্যি আমি আজকে অনেক খুশি। কিন্তু এ কি, আমার তো এখনো মেকআপই হলো না। ওহো, যে দিকটা দেখবো না সেটাই হবে না। আজকে আমি এত ব্যস্ত, কি আর করব, বাপরে বাপ। আরে জুলি, জানো অনেক লোক এসে গেছে, সবাই তো ব্যাক সাইডের ওই প্যান্ডেলে খেতেও বসে গেছে। আরে এ কি, তুমি তো দেখছি এখনও তৈরি হওনি। আর তৈরি হওয়ার দরকার নেই, আমি পেছনে গিয়ে আর সামলাতে পারছি না, চলো তুমি আমার সাথে। অ্যাঁ, আরে বৌদি, আজকে তো আমারই আশীর্বাদ, আর তুমি আমাকেই সাজতে মানা করছো, আর নিজেরা তো কি সুন্দর সেজেছো। আচ্ছা তোমার যাওয়ার দরকার নেই, আমি দেখে নিচ্ছি। আরে আসুন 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 আপনি। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আমি এসে গেছি। তোমার ননদ জুলির আজকে আশীর্বাদ, আর আমি আসবো না তা কি হয়? আরে ভালো করেছেন এসেছেন, বসুন। হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান এখনও শুরু হয়নি, আমাদের বিজয়ী তো এখন এসে পৌঁছায়নি। আর এদিকে গ্রামের লোকেরা এসে সবাই খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছে প্যান্ডেলে গিয়ে। আরে জুলি, তুমি একটা কাজ করো, ঝটপট করে নিজে নিজেই তৈরি হয়ে যাও। আজকে মনে হচ্ছে কুসুম দিদি একদমই সময় পাবে না গো তোমাকে সাজানোর, কারণ কুসুম দিদি তো প্যান্ডেলের ওইখানটা সামলাচ্ছে খাওয়া দাওয়ার ক্যাটারিংয়ের দিকটা। আরে রাধা, এই তো আমি এসে গেছি। আরে তোকে কখন থেকে বলেছিলাম না, আমি মিষ্টির হাঁড়িটা খুঁজে পাচ্ছি না, লোকেরা খাওয়া দাওয়া করে উঠে যাচ্ছে, মিষ্টির হাঁড়ি তো খুঁজে পাচ্ছি না, মিষ্টিগুলো কোথায় গেল? আরে এ কি, জুলি তো দেখছি এখনও রেডি হয়নি। না না, একটা কাজ করি, আমি গিয়ে ঝটপট করে জুলিকে রেডি করে দিই। এখানে তো দেখছি বাচ্চারাও এসে গেছে। হ্যাঁ আন্টি, প্রিয়া কোথায়? আরে প্রিয়া, প্রিয়া তো কখন থেকে তৈরি হচ্ছে, এখনও ওর হয়নি। কি যে করছে মেয়েটা, দরজা বন্ধ করে একা একাই তৈরি হচ্ছে, আমাকেও দিল না তৈরি করতে। কে জানে কি সেজে আসবে ওই জানে। না না, আমি যাই গিয়ে বরং জুলিকে ঝটপট সাজিয়ে দিই। এসো জুলি, তোমাকে আমি সাজিয়ে দিই। আরে কুসুম দিদি, হাতে তো আর বেশি সময়ই নেই, বিজয়ও তো এসে যাবে, আর এঙ্গেজমেন্টের সময়ও তো চলে যাচ্ছে, তাড়াতাড়ি করে সাজিয়ে দাও না। আরে হ্যাঁ হ্যাঁ, আমি দিচ্ছি দিচ্ছি, কি আর করবো বলো, যখনই তোমার কাছে আসতে চাইছি তখনই কোনো না কোনো কাজ বেরিয়ে যাচ্ছে। আরে রাজু শুনলি, প্রিয়া নাকি এখনও সাজগোজ করছে সকাল থেকে বসে বসে একা একাই, কি সাজগোজ করবে ওই জানে। আরে হ্যাঁ সত্যি, প্রিয়া যে কি সাজবে। হা। আরে প্রিয়া দিদি, আমি জানি কেমন সাজবে, আমি জানি প্রিয়া খুব সুন্দর সুন্দর একটি ড্রেস পরবে, প্রিয়া আমাকে বলেছিল। চলো আমি কি দেখে আসি ও কেমন সাজছে। তার আর দরকার হবে না, আমি এসে গেছি ফ্রেন্ডস। আরে এ কি বন্ধুরা, প্রিয়া এগুলো কিভাবে সেজে এসেছে দেখো। চলো দেখি এবার কি প্রিয়া কি করে। আরে ফ্রেন্ডস দেখ না আমাকে কেমন লাগছে, দেখ আমি কি সুন্দর একা একা তৈরি হয়েছি। আরে আরে পিয়া, তুই কি এখানে মিঠুন চক্রবর্তী সেজে এসেছিস নাকি? মনে হচ্ছে দেখে এক্ষুনি ডিস্কো ডান্স শুরু হবে। আরে this is call fashion, ঠিক আছে? তোরা তো ফ্যাশনের কিচ্ছু বুঝিস না। আমাকে মা যে ড্রেসটা দিয়েছে এটা আমি কেটে আমার মতো করে নতুন করে তৈরি করেছি, আর জুয়েলারিগুলোও আমি নিজেই তৈরি করেছি। দেখেছিস আমি কত স্মার্ট আর আমাকে কত বিউটিফুল লাগছে। অ্যাঁ, আরে প্রিয়া কি করেছিস? দেখেছো কি সুন্দর একটা ফ্রক দিয়েছিলাম পরতে, সেটাকে কেটে কুটে ও কি সব ড্রেস তৈরি করে এনেছে। আরে আরে প্রিয়া তুমি এটা কি করেছো? সত্যি প্রিয়া তাও দেখো নিজে এক্সপেরিমেন্ট করে কত সুন্দর ফ্রকটা কেটে আবার বডিকন ড্রেসও তৈরি করে নিয়েছে। কিন্তু প্রিয়া তোমাকে এটাতে ভালো লাগছে না। কি আমাকে ভালো লাগছে না? আমি তো মনে করেছিলাম আমাকে সব থেকে বিউটিফুল লাগবে, সবার থেকে আলাদা। আরে হ্যাঁ রে প্রিয়া, সবার থেকে আলাদা তো লাগছে, কিন্তু পুরো জোকার লাগছে। চিঙ্কি কি বলছিস তুই? চুপ কর, চল ডান্স করি। ওয়াও ডিজে এসে গেছে, এখন তো আমরা ডিজে ডান্স করব। ডিজে ডিজে, চলো চলো। আমার চিঙ্কিটা কোথায় গেল? ওই তো এসে গেছে। আরে আরে কি সুন্দর লাগছে, কিন্তু এ কি কোনো গয়না পরনি কেন? আরে রিমা দিদি, আমি তো কোনো তৈরিই হইনি। তাই বলি বিয়ের কোণে কি এরকম এরকম সাদামাটা লাগছে কেন? তখনই বিজয়ও চলে আসে তার দিদির সাথে। এ ভাই চল চল, এঙ্গেজমেন্টের রিংটা এনেছিস তো? আরে হ্যাঁ হ্যাঁ দিদি, আমি এঙ্গেজমেন্টের রিংটা এনেছি, চলো। আজকে না জানি জুলিকে কেমন লাগবে দেখতে, ওকে খুব দেখার ইচ্ছা হচ্ছে আমার। আরে ওই তো জুলি বসে রয়েছে দেখ। ও মাই গড, এখন তো দেখছি বিজয়ও এসে গেছে, আর আমি এখনো তৈরি হতে পারলাম না। আরে বিজয় এসে গেছো, এসো এসো। আরে রাজুর মা এসো, তোমাদের অপেক্ষায় তো রয়েছি। আরে হ্যাঁ হ্যাঁ এই তো চলে আসলাম। কিন্তু এ কি, জুলি তো দেখছি এখনো তৈরি হয়নি। তুমি তো দেখছি বসে রয়েছো জুলি। আরে কি জুলি, তুমি এখনো তৈরি হওনি? আমাদের তো এঙ্গেজমেন্টের সময় হয়ে যাচ্ছে। আরে দেখো না, কেউ তো আমাকে সাজিয়ে দিচ্ছে না, সবাই এত ব্যস্ত। আচ্ছা আচ্ছা ঠিক আছে জুলি, তুমি কোনো চিন্তা করো না, এবার আমি এসে গেছি, তোমাকে এত সুন্দর সাজাবো না যে দেখতেই থাকবে। ওহ বাঁচালে আমাকে তুমি রাজুর মা। তাহলে তুমি এইখানটায় বসে জুলিকে একটু সাজিয়ে দাও, আর আমি ওই দিকটা প্যান্ডেলে দেখে আসি খাওয়া দাওয়ার কতদূর কি হচ্ছে। আর এখানে জুলি তো খুবই টেনশনে পড়ে যায়। এ কি, আমি তো প্রথম দিন থেকেই ভাবছিলাম যে আমি কুসুম দিদির হাতে সাজবো, কিন্তু কুসুম দিদি এত ব্যস্ত, কেমন করে যে এই দিদিটা আমাকে সাজাবে। আচ্ছা দিদি আমাকে সাজিয়ে দাও তাড়াতাড়ি। ঠিক আছে কোনো চিন্তা করো না, আমি ভালো করেই সাজিয়ে দেবো। আরে দিদি আমার বউটাকে তুই আবার ভূত সাজিয়ে দিস না, আমার অনেক ফ্রেন্ডসরাও আসবে কিন্তু। আরে চুপ, আমি তোর বউকে ভূত কেন সাজাতে যাব? মেকআপের একটু একটু জিনিস আমিও জানি। দেখিস কি সুন্দর করে সাজিয়ে দিই জুলিকে। প্রথমেই এখানে একটি ময়শ্চারাইজার ইউজ করতে হবে, এবার দেব প্রাইমার, এটাতে মেকআপটা খুব সুন্দর করে বসবে।
এবার দেব ফাউন্ডেশন, এবার দেব ফেস পাউডার। ফেস পাউডারটা দিলে তোমার মুখটা দেখবে খুব সুন্দর লাগবে, একটুও ঘামবে না। হ্যাঁ হ্যাঁ দিদি, আমাকে একটু বেশি করে দিয়ে দাও ফেস পাউডার, আমি আবার প্রচণ্ড ঘামি বুঝলে তো। আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি, তোমার তো ভীষণ অয়েলি স্কিন। হ্যাঁ চলো এবার দেবো আমরা eye shadow. Wow, glittery eye shadow. হ্যাঁ হ্যাঁ, একটু গর্জিয়াস না সাজলে কি ভালো লাগবে? ঠিক আছে দাও দাও, আমার আবার গ্লিটারি আইশ্যাডোগুলো ভীষণ ভাল লাগে। ঠিক আছে এবার দেবো লিপস্টিক। হুম, দারুণ, বাহ খুব সুন্দর হয়েছে আমার মেকআপটা। চলো এবার জুয়েলারির পালা, এবার এক এক করে জুয়েলারিগুলো পরে নাও। হুম, দেখো এটা খুবই সুন্দর লাগছে। চলো এবার ইয়াররিংস। আরে আরে আমার তো এই কানেরগুলো ভীষণ প্রিয়। হ্যাঁ তাই তো পরাচ্ছি, দারুণ লাগছে কিন্তু তোমাকে দেখতে। চলো এবার হাতের চুড়িগুলো পরে নাও। আরে বাহ দিদি, তুই তো দেখছি জুলিকে ভীষণ সুন্দর করে সাজাচ্ছিস। আরে হ্যাঁ হ্যাঁ, দেখ আমি কি সুন্দর সাজাতে পারি। এবার পারফিউম, চলো পারফিউমও দিয়ে দিয়েছি। আমার তো জুতোই পরা হলো না দিদি। আরে হ্যাঁ হ্যাঁ পরাচ্ছি, প্রথম ওড়নাটা তো দাও। ওয়াও, সাজ একদম কমপ্লিট। এবার জুতো, না জুতোটা পরে নাও। এই তো জুতো পরা হয়ে গেছে। ওয়াও, দেখো কি সুন্দর লাগছে আমাদের জুলিকে, একদম পরীর মতো। তাই আমাকে একটু আয়নাটা দাও না, আমি একটু দেখবো আমাকে কেমন লাগছে। এই দেখো তুমি জুলি, কি সুন্দর লাগছে তোমাকে। ওয়াও, কি সুন্দর, একদম ন্যাচারাল মেকআপ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে দিদি, তুমি এত সুন্দর সাজাতে পারো। কোথায় দেখি দেখি আমার দিদি কেমন সাজিয়েছে আমার বউটাকে। আরে বাহ দিদি, তোকে মেনে নিলাম, তুই তো ভীষণ সুন্দর সাজাতে পারিস রে। সত্যি জুলি, তোমাকে খুবই সুন্দর লাগছে। জুলি, তোমাকে আজকে এত সুন্দর লাগছে, না জানি তোমাকে বিয়ের দিন কত সুন্দর লাগবে। হ্যাঁ বিয়ের দিন তো আমাকে দেখে তুমি অবাক হয়ে যাবে পুরো, দেখবে আমি বিয়েতে কত সুন্দর সাজি। আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি। আরে মিষ্টি কোথায় গেল? মিষ্টি তো আমি এখানেই রেখেছিলাম, সব মেহমানরা মিষ্টি না খেয়ে চলে যাচ্ছে। আরে এ কি জুলি, মিষ্টি কোথায় গেল? এখান থেকে মিষ্টি আবার কে সরিয়ে নিল বলো তো? আমার মনে হচ্ছে কেউ লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে গেছে মিষ্টিগুলো, বুঝলে তো। আরে না না বৌদি, আসলে মিষ্টিটা আমি সরিয়ে রেখেছি। আমি নিজের হাতে কেক তৈরি করেছি, আমি ভেবেছি সবাইকে আমি কেক খাওয়াবো আমার হাতের তৈরি, তার জন্য আমি মিষ্টিটা সরিয়ে রেখেছি। যদি মিষ্টি খেয়ে সবার পেট ভরে যায় তাহলে কেকটা খাবে কি করে বলো? আরে এই ব্যাপার, তো তুমি কেক বানিয়েছো তো কোথায় রেখেছো বলো, আমি নিয়ে আসি। এক্ষুনি তো আংটি পরানো শুরু হবে গো, তারপরে কেক কাটিং হবে। হ্যাঁ আমি কেক কাটবো, তার জন্যই তো আমি কেকটা বানিয়েছি। আমি ফ্রিজে রেখে এসেছি বৌদি, যাও তুমি গিয়ে নিয়ে এসো। আচ্ছা ফ্রিজে রেখেছো, ঠিক আছে যাই আমি গিয়ে তুলে নিয়ে আসি। আর এখানে সবাই চলে আসে, কারণ এখন আংটি পরানো হবে।
চলো না বিজয়, তুমি আংটি পরিয়ে দাও জুলিকে আগে। আরে হ্যাঁ হ্যাঁ, শুভক্ষণে দেরি কিসের, এই দিনটার অপেক্ষায় আমরা কতদিন ধরে বসে আছি। কমসে কম আজকে আশীর্বাদ তো হোক, তারপরে আর দশ পনেরো দিন পরেই তো বিয়ে। হ্যাঁ হ্যাঁ দাদা, আমি পড়াচ্ছি। নাও নাও, এখন বিজয়কে প্রথম তুমি পরিয়ে দাও। এই নাও বিজয়। তারপর জুলি বিজয়কে আংটি পরিয়ে দিতে থাকে। ইয়ে, আংটি পরানো হয়ে গেছে। এবার বিজয় তোমার পালা, তুমি এবার জুলিকে আংটি পরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এবার আঙ্কেল পরাবে। হ্যাঁ হ্যাঁ, আমি পরিয়ে দিচ্ছি এক্ষুনি। তারপর এখানে বিজয় আংটি পরাতে থাকে জুলিকে। না না, এখন কেক কাটিং হবে, কেকটা কেটে ফেলো। তারপর এখানে জুলি কেক কাটতে থাকে। কেকটা কেটে সবার প্রথম বিজয়কে খাইয়ে দাও। এই নাও বিজয়, কেক খাও। এবারে জুলিকেও বিজয় খাইয়ে দিচ্ছে। এই নাও জুলি, তুমি খাও। নাও বৌদি, তুমিও খাও। আরে থাক থাক থাক, আর লাগবে না। হুররে হুররে, আমাদের জুলির আর বিজয়ের এঙ্গেজমেন্ট কমপ্লিট।
হুররে, আমাদের জুলির বিজয়ের আর বিজয়ের কমপ্লিট।
চলো এবার হবে খাওয়া দাওয়া, ডান্স।
সত্যি আজকে অনেক মজা হচ্ছে। হ্যাঁ চল চল গিয়ে ডান্স করবো, এবার হবে ডান্স।
ইয়ে, আজকে তো ডান্স হবে খুব জমিয়ে, চলো গিয়ে নাচ করি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।